ভারতের দশটি শীর্ষস্থানীয় কৃষি রাজ্য। ভারত একটি কৃষি শক্তি হাউস। এর বিস্তীর্ণ ল্যান্ডস্কেপ জুড়ে বিভিন্ন ধরনের ফসল উৎপন্ন হয়। এখানে ভারতের শীর্ষ দশটি শীর্ষস্থানীয় কৃষি রাজ্য সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ করা হয়েছে। পাঞ্জাব। ভারতের শস্যভাণ্ডার হিসাবে পরিচিত পাঞ্জাব তার গম এবং চাল উৎপাদনের জন্য বিখ্যাত। এটি তুলা এবং আখের একটি প্রধান উৎপাদনকারীও। পশ্চিমবঙ্গ ধান, পাট এবং চা উৎপাদনকারী প্রধান। এটি গম, ডাল এবং তৈলবীজ উৎপাদনেও অবদান রাখে। উত্তরপ্রদেশ। এই রাজ্যটি ভারতে আখ, গম এবং আলু উৎপাদনকারী বৃহত্তম। এটি ধান, ডাল এবং তৈলবীজ উৎপাদনেও উল্লেখযোগ্য অবদান রাখে। মহারাষ্ট্র ভারতে তুলা, আখ এবং আঙ্গুর উৎপাদনে শীর্ষস্থানীয়। এটি চাল, গম এবং ডাল উৎপাদনের জন্য পরিচিত। মধ্যপ্রদেশ। এই রাজ্যটি সয়াবিন, গম এবং ডালের প্রধান উৎপাদক। এটি ধান, তুলা এবং আখ উৎপাদনেও অবদান রাখে। রাজস্থান ভারতে সবচেয়ে বড় বাজরা, মুক্তা বাজরা উৎপাদন করে। এটি গম, ডাল এবং তৈলবীজ উৎপাদনের জন্য ও পরিচিত। বিহার হল ধান, গম এবং ভুট্টার প্রধান উৎপাদক। এটি ডাল, তৈলবীজ এবং আখ উৎপাদনে ও অবদান রাখে। অন্ধ্রপ্রদেশ। এই রাজ্যটি ধান, আখ এবং তুলা উৎপাদনের জন্য পরিচিত। এটি লঙ্কা, তামাক এবং তৈলবীজ উৎপাদনেও অবদান রাখে। কর্ণাটক হল কফি, আখ এবং চালের প্রধান উৎপাদক। এটি তুলো, ডাল এবং তৈলবীজ উৎপাদনের জন্য পরিচিত। তামিলনাড়ু। এই রাজ্যটি ভারতের নারকেল, কলা এবং আখ উৎপাদনে শীর্ষস্থানীয়। এটি ধান, ডাল এবং তৈলবীজ উৎপাদনেও অবদান রাখে। Thank you, please like and subscribe.